যেতে কইস।
আমি এবার তো থাকবো না কইস, থাকবো না, থাকবোই না।
পাগলামি করে।
আমার কেউ বান্ধেও রাখতে পারবে না।
এ কি হয়েছে মাতারে?
আমি থাকবো না বাট আমার আজকে বান্ধেও রাখতে পারবে না, আমি পোলা আমি থাকবো না।
কে হইস কি খোলা রইস কি?
আজকে আপনার পোলা সমস্যা আছে।
আমার পোলার সমস্যা আছে সেই কথাটা তুমি এখন কও বাবা। তুমি এই 3 বছর ধরে আইছো, তুমি আমার একদিন কইছো আমি আমার পোলা নিয়ে শহরে ডাক্তার দেখাইতাম?
আরে বাবা, সেই সমস্যা না, অন্য কেস।
অন্য কেস মানে কেডা মামলা করছে? এত বড় কলজেটা কার যে আমার পোলার নাম মামলা করে? এ নথি উঠাইছো?
আরে বাবা, আপনি কি দেখি কন, কিসের কেস মামলা, কিসের কি উল্টো পাল্টা বোঝে।
তাই যাই হোক কি হইছে মাগো, তুমি আমার একটু খুললে কও দি।
আপনি দেখো রবি ক্যামেরা তিন বাপুতেই তো হুমান।
নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, তুমি এই কথাটা আমার শ্বশুরের দিকে চাই কইতে পারলা বৌমা কও? হ্যাঁ, এই 3 বছরের মধ্যে তুমি কইতে পারবা আমার শ্বশুরের দ্বারা এই এই মনে কষ্ট পাইছো?
আরে দোষ তোর হে কথা তো হেরা না, দোষ তো আপনার না, দোষ তো আমার। আমি ছাগল বেচে বউ এবার অ্যান্ড্রয়েড মোবাইল কিনে দিছি, এই মোবাইলে খালি শাকিব খানের সিনেমা দেয়, তাই আর হে মনে মনে তো স্বামী হিসেবে কল্পনা করে শাকিব খানের, আমার লাগে সংসার করা আর আর ভাল লাগে?
এ মাল্লোডা, আবার তোমার কথা কয়, মুই শাকিব খানের ছবি দেই।
হ্যাঁ বজ্জত মহিলা, উল্টা পাল্টা কথা কবা না, খবরদার, স্বামীর ইজ্জত দিয়ে কথা কবা সবসময়। এই পোলারে কিন্তু আমি এক ফির বিয়ে করাইয়া এই বউ আমার দেউহের বাড়ির ঠেলায় কুয়াশার মধ্যে পড়ে দৌড়াইছে, জানো তুমি?
তোরা পর্যন্ত লগে লই যেতে নাই।
এন ক্যামেরা মোরে ডর দেখান।
না তোমারে ডর দেয়া মুখা, তোমার বাপে রাজনীতি করে, তোমার তো আর আমি ডর দেখাচ্ছি না। তা কি হয়েছে আমার একটু খুললে কও মাগো।
কি কইবে, কোনো কথা আছে? লাইন গেট করছে না আজকে তো কালে। এখন দীর্ঘদিন ধরে এই বাড়িতে কাম কাজ রয়েছে, ধান ফান হিসাইছে হুকাইছে, এখন হ্যাঁ মুখ না থাকলে এখন আর মাথা ঘুরায়।
আমি ধান ফান উড়ে থেকে আমি কদিন বাইরে বাইরে থাকবো না এবার।
বুঝলাম তুমি ধান পান সব গুছাইয়ে থুয়ে গেছো, তা হইছে কি আমার একটু খুললে কও, রাগই যাওয়া লাগবে কিন্তু বাবা।
হইছে কি আমি জানেন না, দিন রাত 24 ঘন্টা বেরিয়ে খেয়ার মুহূর্তের মানুষ যাইতে পারে।
তা তুমি হের মোহর যাও, তোমার কাম কি?
ওই ফিরেন যায় কইয়াও কি কম আব্বা, শান্তি করে গেলেন জন্মে আপনি, আজীবন আপনি বিড়ি ঠেকে গেলেন, কেউ আপনি নিষেধ করতে পারলে না। আর আমি আপনার ফোলা, আমার কপালে শান্তি হয় না, কি লাগে আমি একটা বিড়ি খাবো, বাবু আমার কপালে জন্মে না কয়।
হে দোষটা তো তোমার বাবু, তুমি তোমার বউরে বিড়ি খাওয়া হিয়াবা না, হ্যাঁ কি আমার ইয়েই দেওয়া লাগবে? তোমার মা আর আমি যতগুলো বিড়ি খাইছি, হ্যাঁ যদি একখানে করতাম 10টা লাগবে টেরাক, 10টা টেরাক লাগবে। আজ পর্যন্ত তোমার মায় আমার শরীরের দিকে তাকাই কথা কয় নাই যে গন্ধ গন্ধ যে কি শব্দ, সেইটা তোমার মায়ের মুখ দিয়ে আজ পর্যন্ত কয় নাই।
কেমনি খাওয়াবো বিড়ি? পাশে বইয়ে বিড়ি খাওয়া তো দূরের কথা, বিড়ি খাইয়ে ঘরে আইলো খ্যাত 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 করে কাছে। এর কোনো ই আছে যে আমার স্বামীটা বিড়ি খায়, আমি একটা বিড়ি খাদ্য স্বামী পাইছি, আল্লাহ আমার মিলেই দিয়েছে, তাই আমিও ভালো লাগে দুইটা সাইডে টান দিয়ে আমিও একটা লাইনে থাই। এই যে শেখার, এই শেখার কোনো ই আছে আর ভিতরে যে এমনও তো একটা মানুষের ভিতরে মাথায় থাকে, আরে আল্লাহ আমার একটা বিড়ি খাদ্য স্বামী মিলেই দিয়েছে, আমি স্বামীর ভাই ভাই থাই, আমি দুই সাইডে বিড়ি টানুন নিয়ে একটা নিজের মতো একটা শিক্ষা গ্রহণ করি। এই শিক্ষাটা নেওয়ার মতো তো মন মানসিকতা তৈরি হয় না বা।
কি রে, কি একখান কথা, দুই বাপুতে মিলে বিড়ি খায়, এইবার বড় বড় কথা কয়, এটা গৌরবের কথা। কি একটা খাওন।
হনো মাতারি রাগের মধ্যে খন্দ হয় না, হনো বিড়ি খাওয়া খারাপ কিছু না, আর এই শীতের মধ্যে বিড়ি সিগারেট খাইলে শরীর গরম হয়, শরীর একটা বাড়ি মারে। হনো তুমিও আস্তে আস্তে শেখ পা পোলার লাগে, যেহেতু তুমি স্বামী সংসার করতে আসো, বিড়ি এরকম ধরবা, ধরিয়া এর মনে করো জ্বালাইয়া টান দিয়ে একশো পেটের মধ্যে নেবা, এবার উল্টো বিলে আবার নাক দিয়ে ছাড়বা। মনে করো এরকম ফাঁকে ফাঁকে
প্রথম প্রথম একটু কাশ আইবে, এরপর আবার সব ঠিক হয়ে যাবে লাইন কাট।
2-3 দিন টানলেই তুমি আপনি ক্লিয়ার হয়ে যাবে। কাশ কি জিনিস তুমি টেরই পাবা না।
এই যে আমার ছোট ভাইটি যে ছালে, ও কি খাওয়া হেঁটতে পারছে? ও প্রথম প্রথম তোমার না নইরম মারছে, এখন আব্বাই আর মুইজে খাই ওই আল্লাহ খাই হেয়ের সমান তামাক দ্রব্য যা আছে শেষে হেলায়।
হ্যাঁ ঠিকই কইছে, আমার ছোট পুতরে মহে আগুন জ্বালাই দেওয়ানে যতটুকু বার, কিন্তু টানতে হ্যাঁ মানুষ লাগে না, এ আল্লাহ পারে।
শোনেন আব্বা, এই সমস্ত ফালতু কথা আমি শুনতে চাই না, বুঝছেন? আমনের পোলায় এক্সের বিড়ি খায়, এত সংসারেরও ক্ষতি, অর্থেরও ক্ষতি, হ্যাঁ শরীরেরও ক্ষতি। আমি বারবার কইছি আর কমো নয়, এই ফির আমনের লাগে আমি ঘরে গেলাম, বিড়ি খেয়ে জানার পর আমার দ্বারা না হে বুঝাই দিন।
আচ্ছা সেটা আমি বুঝবো না, জহুর গেছে বারে কই, তুমি যে বাঁচারো বাঁচারাও, আশে রান্ডা আছে, আশে রান্ডা রান্ধো। আল্লাহ ভালো সব কিছু যদি আমার হিয়েই দেওয়া লাগে।
কি করো ছোট মিয়া?
দেখেন না কি করি,
ভাত খাওয়ার পর তোর দেই না, এদিক ওদিক চাই, কই গেলে কই গেলে কই, উত্তর করে চাই দে, উত্তর করে তুই নাই, এবার দক্ষিণ করে চাই দে, তুই বই রইছ। কি আর অবস্থা কি?
এই তো ভালো। এই সমস্ত কাম কাজ করবেন না। আব্বার বিড়ি সবাই মিললে খাই, এটা আলাদা কথা। হে বাপ একটা খাইতে পারি, আমার বিড়ি আপনি খাইবেন কি লেগে কন? আপনি কোনো সময় টাহাই দিয়ে বিড়ি কিনছেন? আমি টাহাই দিয়ে বিড়ি কিনবো, আপনি এই বিড়ি খাইবেন কি লেগে কন? আপনি বড় ভাই আছেন, বড় ভাইয়ের মতো থাকবেন। আমার যদি এত খাইতে মন চায় আপনি আমার কইবেন, আমার হোটেলে নিয়ে আমি একটা মোগলাই খাওয়াবো বড় ভাই রাবিতে, কিন্তু আপনি আমার টাহাই দিয়ে কেনা বিড়ি আপনি খাইবেন কি লেগে?
কেমনে পারো সালে এরকম কথা কইতে? কিভাবে পারো? সহদার ভাই একবার পেট হইছি, ভাই মারা যাওয়ার পর আমি তোরে স্কুলে লইয়ে গেছি, স্কুলে আনছি, জুতা কাটা দিয়ে সিলভার ভাঙ্গা দিয়ে আমি একটা পাপড় খেলে তোর অর্ধেক দিয়ে খাই। আমি কোনোদিন তোরে তুই কোনো জিনিস খাই নাই। এক কথা ধরতে গেলে তোর আমি কোলে পিঠে করে মানুষ করছি। আজ তুই একটা বিড়ি লাগে খাইছি, ধরছি তুই আমার মুখ দিলে তোর একটা বিড়ি। কিসের ভাই তুই? হ্যাঁ তুই কিসের ভাই? তুই চিনেন
না বুঝছি যে আপনি আমার অনেক কষ্ট করছেন, আমি সেটা মানি, আমি কোনো সময় অস্বীকার করছি কন? কিন্তু হেলে কি আপনি আমার বিড়ি টাহার কেনার বিড়ি আপনি কি লিখে খাইবেন? আপনি আব্বার তা খানের আলাদা জিনিস, আপনি তো কোনো সময় নিজের ঠাইতে বিড়ি কিনে খান না। এইরকম সবসময় কি চলতে দেওয়া যায় কোন?
এটা তোর ভাই, এটা খাই না বাবা। যৌথ ভাবে বাড়ি কাজ বাজ করি, আব্বাই তামাক কিনে আনে কেজি বলে আমরা যৌথ ভাবে খাই। আর তুই কিনছো এমন তো না যে তুই কোনো জায়গায় টাকা নিয়ে খাও, তো সংসারের টাই।
আচ্ছা এত কান্দাকাটির কিছু নাই, আপনি এখন বিড়ি যেটা খাওয়া দরকার এটা খান, সমস্যা নেই, এটা খাইয়ে আবার যান।
না, আমি তো তোমার বিড়ি খাবো না, আমি জীবনে আমি তোমার বিড়ি খাবো না। আমি তোমার বড় ভাই একটা বিড়ি তুমি আমার মহে উঠেছি বিড়ি, সেই বিড়িটা তুমি টান দিয়ে লয়ে গেছো। তোমার মতো পাষাণের বিড়ি আমি খাবো না।
আপনি খান খান।
না, আমার মনে কষ্ট পাইছি তোমার 2-3 ফির হাতনে আমি একটা বিড়ি খাইতে পারি না।
আচ্ছা তাই আরো এক ফির হাতলাম, আপনি একটা বিড়ি খাইয়ে আবার যান, সমস্যা নেই, খান।
মনে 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 কষ্ট আছে বুঝলো, জীবনে বহুত কিছু করে খাওয়াইছি, এমন তো কইতে নেই যে ভাই তোর তুই কিছু খাইছি জীবনে, তার তোর বিড়ি খাবো না, আমার ঘৃণা লাগে, আমি আমার বিন্দু চাই খাবো।
না খাইলে না খাইবেন, এটা আমার টাকা দিয়ে বিড়ি কিনি, আপনি এটা সবসময় মানে নিজের মনে হলে খাইছেন।
না, তুমি বড় হয়ে গেছো না, তুমি বড় হয়ে গেছো না, এখন তোমার নাম দেশ বিদেশে জানে না। আমি মানে কই, আমি বড় মুখ করে কই আমার ছোট ভাই টিকটক আর ডিজে চালে, এখন তুমি ডিজে চালু হইছো, তোমার পাওয়ার আকাশে।
今度こそ陸上部に入ってもらうぞ。